আজকে থেকে আমাদের শুরু হলো। আমরা মনে করি যেভাবে সম্পন্ন করেছি আগের পরীক্ষাটা এবারও সেভাবে হবে। চ্যালেঞ্জ অনেক এবং অতীতের যে আমাদের যে সমস্ত অভিজ্ঞতা ছিল, প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে অন্যান্য সমস্যাদি ছিল, সেগুলো থেকে আমরা শিক্ষা লাভ করে যেভাবে এসএসসিটা করেছি এইচএসসিটাও আমরা সেভাবে অর্গানাইজ করতে চেষ্টা করছি। এবং সেখানে বোর্ডগুলো তো রয়েছেই, এর বাইরে civil administration, law enforcement agencies, বিভিন্ন প্রতিষ্ঠান এবং নিয়মিত আমাদের বৈঠক হয়েছে প্রিপারেটরি ফেজে এবং সেই প্রেক্ষিতেই আজকে হচ্ছে একটা উল্লেখযোগ্য দিন যেখানে পরীক্ষাটা শুরু হচ্ছে। আমরা আশা করি যে আমরা এটা সম্পন্ন করতে পারব। এখানে মোট বারো লক্ষ একান্ন হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন এবং দু হাজার আটশো সেন্টারে এই পরীক্ষাটা হচ্ছে এবং এই পরীক্ষার্থীরা মূলত নয় হাজার তিনশো প্রতিষ্ঠান থেকে তারা পার্টিসিপেট করছেন এই ইসের ক্ষেত্রে। একটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে যে মোট যে পরীক্ষার্থী পঞ্চাশ দশমিক ছয় পার্সেন্ট হচ্ছেন নারী এবং উনপঞ্চাশ দশমিক চার পার্সেন্ট হচ্ছেন পুরুষ, মানে ছেলে। তো এই আমরা আশা করি, বারবার করে বলছি, আমাদের আমাদের জানা মতে আমাদের আমাদের তেমন ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি ভালো মতো যেন হয় এবং আমরা আশা করি যে আমরা ভালো মতো এটা সম্পন্ন করতে পারবো এবং দ্রুততম সময়ের মধ্যে রেজাল্ট সেটাও আমরা পাবলিশ করতে পারবো। করোনার ব্যাপারে যা আমাদের রিস্ক যতখানি অ্যাভয়েড করা যায় এবং তার জন্য যে বিধিমালা সেগুলো সব স্কুলগুলোকে অনেক আগেই সেগুলো তাদেরকে জানানো হয়েছে সেন্টারগুলোকে, এবং সেই হিসেবে প্রতিটি ছাত্রছাত্রীর মুখে মাস্ক রয়েছে, হ্যান্ড স্যানিটাইজার এবং ওগুলোর সমস্ত ব্যবস্থা রয়েছে। মোটামুটিভাবে আমাদের যেভাবে সিটের যে অ্যারেঞ্জমেন্ট সেগুলিও চেষ্টা করা হয়েছে সেই সেই নীতি অনুসারে। তো সেদিক থেকে আমরা খুব একটা বেশি মনে করি না, আমরা যতটুকু সম্ভব সবই করা হয়েছে। একই সাথে সাথে আপনার যে ডেঙ্গুর ব্যাপারেও স্কুলগুলোকে সব নির্দিষ্ট করা হয়েছিল, যেখানে পানি যেখানে থাকতে পারে বা জঙ্গল সেগুলো সাফ করা। আমার ধারণা বহুলাংশিক সেগুলো তারা সেগুলো তারা করেছে।
স্যার, প্রশ্নপত্র ফাঁস নিয়ে কোনো থ্রেট আছে কিনা, সেই ব্যাপারে কোনো ব্যবস্থা আছে কিনা এবং
শুনেন, থ্রেট তো সবসময়ই থাকে, দুষ্ট চক্র তো সবসময়ই তারা চেষ্টা করবে এগুলো করতে, কিন্তু যেভাবে আমরা এসএসসিটা সামলেছি আশা করি এগুলো আমরা সামলাতে পারবো। এবং যতটুকু করণীয় আগে অনেক আগে থেকেই প্রশ্নপত্রগুলো নির্দিষ্ট জায়গায় সেগুলো নিয়ে যাওয়া, সেগুলো একটা হেফাজতে রাখা এবং পরীক্ষার কিছুক্ষণ আগে সে সেন্টারগুলিতে নিয়ে আসা, সব কিছু মিলিয়ে খুবই মানে একেবারে ডিটেইল প্ল্যানিংয়ের মাধ্যমে সেগুলো করা হয়েছে। তো আমার ধারণা এগুলো আমরা সফল হব সম্পূর্ণভাবে ঠিক করার জন্য।
একই সঙ্গে।